ঝনক স্যান্টার থেকে কি গিফট পেল আর আমরা বড়দিন কীভাবে কাটালাম সবটাই শেয়ার করবো আজকের ভ্লগে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। আজকে এই বড়দিন সবাই খুব আনন্দে কাটিও, কেক খাও, ঘুরতে যাও, খুব মজা করে কাটাও। বিশেষ করে নিজের ফ্যামিলির সাথে সারাটা দিন স্পেন্ড করো। আমারও ইচ্ছা আছে ঘুরতে যাওয়ার, কিন্তু ওই যে কালকে তোমাদেরকে বললাম সকালের দিকে কোথাও যাওয়া হবে না। আর সকালের দিকে কোথাও যাওয়া মানে না খুব তাড়াহুড়ো, সকাল থেকে তাড়াহুড়ো করো। তাই জন্য ইচ্ছা আছে সন্ধেবেলায় কোথাও একটু যাবো। আসলে রাকেশ এমনই একটা মানুষ, ওর সাথে কিছু কিছু জিনিস নিয়ে আমার মতের অমিল হয় ঠিকই, কিন্তু ও নিজের কাজ সামলে হলেও আমাদেরকে টাইম দেয় যথেষ্ট। এই জন্য এইসব ব্যাপারে ওকে কিছু বলার থাকে না। আজকে ঝনক সকালবেলা ঘুম থেকে উঠে কী যে করবে সেটা তোমাদেরকে কালকে দেখালাম। ব্যাগটা নিয়ে এসে হয়েছে, ঘুম থেকে উঠে গিফটের খোঁজ করবে। আমার ইচ্ছে আছে, আমি তো স্টকে সবসময় খেলনা রেখে দিই, ওইখান থেকেই দু একটা খেলনা ওই ব্যাগে ঢুকিয়ে রাখবো, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে খুব মজা পায়। সেটা তোমাদের সাথে শেয়ার করবো রিয়াকশানটা। চলো এবার দিনটাকে শুরু করি। ঝনকের স্যান্টা ঝনককে কী কী গিফট দেয় সেটাই এবার দেখার। চলো তাড়াতাড়ি করে দিনটা শুরু করে দিই, দেখতে থাকো সারাদিন কী করি।
আজ কিন্তু আমাদের তিনজনেরই ছুটি, কিন্তু তাও আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তার একমাত্র কারণ হলো ঝনক। আসলে ঝনকের স্যান্টা ঝনককে গিফট দেবে যে, আর সেই স্যান্টাটা যে আমি, <laughs> সেটা কি আর ও জানে? ওর ঘুম ভেঙে গেলে ও যদি দেখে ওর ব্যাগটা তখনও ফাঁকা, মনে খুব কষ্ট পাবে। সেই কারণেই ওর ঘুম ভাঙার আগে আমি উঠে একেবারে দায়িত্ব নিয়ে ওর ব্যাগটাকে ভর্তি করে দেবো। অনেক খুঁজে পেতে কয়েকটা জিনিস পেয়েছি, এবার তাড়াতাড়ি করে এইগুলোকে ও ওঠার আগে ওর ব্যাগে ঢুকিয়ে দিই। গত বছর পর্যন্ত ঝনক এতটা বুঝতো না, তাই জন্য তখনও পর্যন্ত আমি এইসব ব্যবস্থা একদমই করিনি। এই বছর দেখছি দিদিভাইকে দেখে ওরও মনে শখ হয়েছে, ও স্যান্টার কাছ থেকে গিফট পাবে। একটা চকলেট আর ছোট্ট ছোট্ট কয়েকটা গিফট ওর এই প্লাস্টিকে আমি ভরে দিলাম। দেখা যাক এরপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। যখন ও ঘুম থেকে উঠে দেখবে ওর এই ব্যাগটা পুরো ভর্তি, তখন যে ও কতটা খুশি হবে আমি তো জানি সেটা। আর এবার তোমাদেরকেও দেখানোর পালা, চলো দেখা যাক। আজকে ছুটির দিন, চাইলেই আমি 8:30 9টার সময় ঘুম থেকে উঠতে পারতাম, তাহলে আমি ওকে এভাবে খুশি করতেও পারতাম না, আর এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করতেও পারতাম না। ওই আনন্দে আমি আজকে তাড়াতাড়ি উঠে গেছি। এখনও ঘুমোক, আমি শিওর আজকে অন্যান্য দিনের থেকেও তাড়াতাড়ি উঠবে। রান্নাঘরে কাজ করছিলাম, তার মধ্যেই শুনতে পারলাম
আমার সান্টা ক্লজ গিফট দিয়ে দিয়েছে। তাকে সান্টা ক্লজ গিফট দিয়ে দিয়েছে। এই দেখো।
কত গিফট! ওরে বাবা, ঝনক কত গিফট পেয়েছে সান্তা ক্লজের থেকে।
Thank you.
Santa ক্লজকে একটু আদর করে দাও।
কি বলেছিলাম তোমাদেরকে, অন্যান্য দিনের থেকেও আজকে তাড়াতাড়ি উঠবে। ও কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে, ওকে বারবার ডাকতেও হয়নি। এইবারে উনি খুলে দেখবেন এর মধ্যে কি কি আছে।
ঝনকের শান্তা দাদু ঝনককে কী কী গিফট দিল, এবার ঝনক সেটা সবাইকে দেখাবে। খোলো। কি?
একটা বেলুন।
আচ্ছা রেখে দাও। কি
এটা খেলনা, এটা হলো একটা গিফট।
এই গিফটটার মধ্যে দিয়ে তুমি পেন্সিল দিয়ে দিয়ে খাতার মধ্যে যে রাউন্ড করবে, স্টার, ট্রায়াঙ্গেল সব করবে, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে দেখো,
বল।
রেখে দাও।
ক্যাডবেরি।
কিটক্যাট।
কিটক্যাট।
এই কিটক্যাটটা আমার, হ্যাঁ এটা আমি নেব, ঠিক আছে?
না না, এটা আমার, এটা আমার, ঠিক আছে?
আমাকে দেবে না?
হ্যাঁ, তোমাকে তো দেবো। আচ্ছা তুমি নাও।
Thank you. একটা চকলেট,
হ্যাঁ নাও তোমার জন্য।
এটা বাবাকে দিও।
হ্যাঁ, এটা আমার বাবাকে দেবো।
আচ্ছা,
এই বাইকটা।
স্কুটার, বাহ।
হ্যাঁ। Santa Claus thank you. বাবা দেখো, চোখ খুলে দেখো না আমি কি কি গিফট পেয়েছি। একটা বল।
এই যে আমার ঝনক সোনাটা এতটাই খুশি হয়েছে, বুঝতে পারছো তো তাহলে আমি কেন আজকে এত তাড়াতাড়ি উঠলাম, ইচ্ছে হচ্ছিল না তাও।
দেখেছো তো ঝনক কতটা খুশি হয়েছে? ওর এই খুশিগুলো দেখে আমি আরও খুশি হয়ে গেছি। আর শুধুমাত্র গিফট না, একটা কেকেরও ব্যবস্থা করেছি কালকে। আমাদের চাকদাতে, মানে আমার বাপের বাড়ির একদম কাছেই থাকে কেয়াদি। হ্যাঁ, তোমরা অনেকেই কেয়াদির কাছ থেকে কেক নাও। কেকের টেস্ট এতটাই ভালো, অন্য কোথাও যাইনি, ওইখান থেকেই কেক নিয়েছি, একটা ফ্রুট কেক। ফ্রুট কেকটা তো খাবো বিকেলবেলা, এখন তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখেই লোভ লাগবে। মানে এত বাটারের সুন্দর গন্ধ ছেড়েছে, দারুণ গন্ধ ছেড়েছে, দারুণ।
আমি এমন কেক পছন্দ করি যেই কেকে মিষ্টিটা একটু কম হবে। আমি কেয়াদিকে বলেই দিয়েছিলাম আমার কেকটা না একটু মিষ্টি কম দিয়ে তৈরি করে দিও। উনি জ্যাগরি পাউডার দিয়ে তৈরি করে দিয়েছেন, চিনির ইউজ করেনি, তার উপরে আবার এগলেস কেক। ওই জন্য আমার এই কেকটা খুব পছন্দের। আর বাটারের গন্ধ যা ছাড়ছিল না, দারুণ। খেয়ে তোমাদেরকে বলবো কেমন লাগলো। দেখতে কতটা ভালো হয়েছে সেটা বুঝতেই পারছো, তাহলে খেতে কতটা ভালো হবে। আজকে ছুটির দিন তো কি হয়েছে, ঝনকের কিন্তু নিস্তার নেই, স্নান করে রেডি হয়ে গেছে গানের ক্লাসে যাবে বলে। আর ঠিক সেই সময়ে ঝনকের দিদিভাই এসেছে ভাইকে একটা কার্ড দেবে বলে। সেই কার্ডটা আবার নিজে হাতে বানিয়েছে। কোনো জিনিসের আন্তরিকতা দ্বিগুণ হয়ে যায় যখন সেটা নিজে হাতে বানিয়ে দেওয়া যায়। খুব সুন্দর বানিয়েছিল ওর বয়সের তুলনায়।
রাকেশ ঝনককে নিয়ে গানের ক্লাসে চলে গেল। এইবারে আমি আমার কাজকর্মগুলো শুরু করব, মানে আমার নিজের কাজ। এতক্ষণ তো ওদের কাজই করে করে সময় চলে গেছে, বেজে গেছে 11টা। 11টা পর্যন্ত আমি ব্যস্তই ছিলাম। এইবারে একটু মি টাইম স্পেন্ড করব। ঠান্ডাটা পড়ার পর থেকে না নিজের যত্ন একদমই নেওয়া হচ্ছে না। আরে ঠান্ডায় জুবুথুবু হয়ে গেছি, কোনো কিছু বানিয়ে যে একটু মুখে লাগাবো সেটা আর ইচ্ছে করছে না, খুব ঠান্ডা লাগছে ওই জন্যই।
ঝনকের একটা দুষ্টুমির কথা তোমাদেরকে বলি। প্রত্যেক দিন রাকেশ যখন ওকে স্নান করায় তার আগে তো পটি করে, আর ওর পটি সিটটার ওপরে দুটো ধরার হ্যান্ডেল আছে। আর আমাকে রাকেশ প্রত্যেক দিন বলবে যে তুমি কী করো কে জানে, প্রত্যেক দিন এই পটি সিটের হ্যান্ডেলটাকে তেল তেল করো। আমি তখন বলি যে আমি স্নানই করাই না, তেলই মাখাই না, আমি কোথা থেকে তেল তেলটা করবো। আজকে এই রহস্যের কিনারা পাওয়া গেল। কি করে শোনো, ও যখন পটি করতে বসে তার পাশেই তো হ্যান্ড ওয়াশ থাকে, ওই হ্যান্ড ওয়াশটা চিপে চিপে ও খেলা করে। খেলা করতে গিয়ে আজকে কী হয়েছে, চোখে হয়তো চুল ঢুকেছিল, চোখ এরকম ডলেছে, তারপরে চোখের জ্বলা কাকে বলে, সে চিৎকার কান্না। বাথরুম থেকে এমন চিৎকার কেঁদেছে, রান্নাঘর থেকে দৌড়ে এসে আমি বুঝতে পারছি না ও কেন এরকম করে কাঁদছে। তাড়াতাড়ি করে চোখে মুখে জল দিলাম, দিয়ে বুঝতে পারলাম ও হ্যান্ড ওয়াশ নিয়ে খেলা করছিল। ওটা প্রত্যেক দিনই করে। আমি এতদিন বুঝতে পারিনি হ্যান্ড ওয়াশটা কেন এত তাড়াতাড়ি শেষ হচ্ছে। আজকে বুঝতে পারলাম ওই বাদরামির জন্য হ্যান্ড ওয়াশ শেষ হচ্ছে। আর তার সাথে সেই হ্যান্ড ওয়াশ মাখানো হাতটা দিয়ে ও পটি সিটের হ্যান্ডেলটাকে ধরে। ওইটা তেল ছিল না, ওইটা ছিল হ্যান্ড ওয়াশ, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, হ্যান্ড ওয়াশটা শেষ হচ্ছে ওর কারণে। আজকে আমরা এই রহস্যের কিনারা করতে পারলাম। মানে দুষ্টুমিটা ভাবো কোন লেভেলে। এখন উনি গান করতে গেছে, এখনও ফেরেননি। আর রাকেশও ক্লাস নিচ্ছে, ক্লাস নিয়ে ফিরবে একেবারে ঝনককে নিয়ে। আমি এখন স্নান করে বেরোলাম, এবার একটু রোদ পোয়াই বসে। ঘরের মধ্যে না একদম থাকা যাচ্ছে না, মানে এখন এত ঠান্ডা পড়েছে, আর আমাদের তো দুটো ঘরই উত্তর দিকে, আর সব জানলা দরজা বন্ধ করে রাখতে হচ্ছে, খোলাও যাচ্ছে না, রোদ তো আসে না। ওই বারান্দা ব্যালকনিটাতেই রোদ আছে দক্ষিণ বলে। এখন ওখানে গিয়ে একটু বসি, ওদের জন্য ওয়েট করি।
শীতকালে আমার এই প্রবলেমটা হয়, ঘরে থাকলে ঠান্ডা লাগে, আর বাইরে যদি বারান্দায় এসে বসি তখন ঠান্ডা লাগাটা কমে যায়, কিন্তু এই রোদের তাপে মাইগ্রেনের ব্যথা শুরু হয়। আমার না ছোটোবেলা থেকেই মাইগ্রেন আছে। যখন প্রথম মাইগ্রেন শুরু হলো তখন সাংঘাতিক হয়েছিল, যেমন মাথা ব্যথা তার সাথে বমি। এখন সেই মারাত্মক ভাবটা নেই, কিন্তু আমার আছে একটু রোদে বেরোলেই মাথা ব্যথা শুরু হয়ে যাওয়া। আজকে স্নান করে বেরোনোর পর ঠান্ডাটা যেন একটু বেশিই লাগছিল, ওই জন্য বাধ্য হয়ে রোদেই কিছুক্ষণ বসে থাকলাম, যতই মাথা ব্যথা হোক না কেন। ঘড়িতে কটা বাজে সেটা একটু দেখো, 3টে বেজে গেছে। এই এতক্ষণে আমি ঝনককে খাওয়াচ্ছি, তাহলে বুঝতেই পারছো ঝনক আর রাকেশ কটায় বাড়ি ফিরেছে। আগে ঝনকটাকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। আজকে আমাদের খেয়ে উঠতে উঠতে 4টে বাজবে, 100% শিওর। তাই বিকেলে আর কোথাও যাওয়া হবে না, ওই সন্ধেবেলায় কোথাও একটা যাব। আর এদিকে এই দুষ্টুটাকে দেখো কি লাগিয়েছে।
3টের সময় তুমি কি করছো এটা?
3টে না, 3টে 20 বাজে।
তোমাকে আমি কটার সময় আসতে বলেছিলাম? কটা বাজে?
লজ্জা আছে তোমার কোনো? ছেলেকে নিয়ে গেছিলে দুপুরে, জানো বাড়ি এসে খাবে।
ছেলেকে 2:30টার সময় তোমার কাছে দিয়েছি, দিয়ে আমি আবার আনতে গেলাম হচ্ছে
কই আর সময় ঝনক এখানে 3টের সময় খেতে বসেছে, সবাই দেখেছে সেটা।
3টে খেতে বসেছে, এসছে তো আরও 10-15 মিনিট আগে, নিচে ছিল কতক্ষণ।
না না, মোটেই না, মোটেই না।
হ্যাঁ,
সবসময় সব কিছুতে ডিনাই করা, সব কথা যেটা করবে সেটা বলবে।
আর তারপরে আমি আবার গেলাম হচ্ছে দুধ কিনতে আর কি বলে এলাচ কিনতে। দুধটা পেলাম না, সব বন্ধ হয়ে গেছে, এলাচটা কিনে নিয়ে এসেছি। আর আসার সময় 13খানা ডাব কিনে নিয়ে এসেছি। 13খানা ডাব আনতে গিয়ে একটা ডাব পুরো ফেটে গেছে নিচে রাস্তায় ইয়ে হয়ে ঘষা লেগে, একটা মানে লাভের গুড় রাস্তায় গেল।
বাহ বাহ, পিঁপড়ে খেয়ে তোমার তো ওইরকমই হচ্ছে প্রতিদিন।
এর আগে একদিন একসাথে 2 ট্রে ডিম কিনতে গিয়ে এই কীর্তি করেছিল, মানে প্রচুর ডিম পচা বেরিয়েছে আর লাভের গুড় পিঁপড়ে খেয়েছে। আজও কিন্তু তাই।
সান্তা দাদু বলবে যে না, মানে ভেবেছিলাম ঝনক আসবে, আসবে না আর, ওরকম বলছে।
জানি তো, তো তুমি আর মা তো উঠছো না, আমি তো আর ঘুমাইনি, তোমরা দুজন তো ঘুমিয়েছো, আমি তো রেকর্ডিং করেছি। আজকের রাতে রেকর্ডিং ফেকর্ডিং নেই, আজকে রাত্রে একদম শান্তিতে ঝনককে জড়িয়ে ধরে ঘুমো দেবো, ঠিক আছে?
ঝনককে সকাল থেকেই বলে রেখেছিলাম আজকে স্যান্টার সাথে দেখা করাতে নিয়ে যাবো তোকে। ও একভাবে বায়না ধরে আছে কখন নিয়ে যাওয়া হবে। সন্ধেবেলা ঘুম ভাঙতেই বাবাকে আগে জিজ্ঞেস করলো কখন যাবে, আর ডাকতেও হয়নি, নিজের থেকে উঠে পড়লো। দেখো
আজকে 25 ডিসেম্বরে ছুটি ছিল, আমি সত্যি সত্যি একটা হলিডে কাটালাম। এখন বাজে 7:30, এতক্ষণে একটু রেডি হয়ে বেরোচ্ছি। সারাদিন আজকে বাড়িতে একেবারে রিল্যাক্সভাবে কাটিয়েছি, কোনো কাজ সেভাবে করিনি। ওই ঘরের টুকটাক যা কাজ আছে সেগুলো তো করতেই হয়, সেগুলো করেছি। আর এখন আমরা তিনজন মিলে স্যান্টা সেজেছি, যদিও মাথায় টুপি পরিনি। টুপিটা কেনা মানে আর কি মনে হয় যে টাকা ওয়েস্ট, ওইটা দিয়ে কিচ্ছু ঠান্ডা মেটে না। তাই জন্য আমরা তিনজনে স্যান্টা সেজে এখন বেরোচ্ছি।
আর আমিও সান্টা এসেছি।
কী করতে বেরোচ্ছি কিছুই জানি না, উদ্দেশ্যহীনভাবে বেরোচ্ছি। 25 ডিসেম্বরের দিন সারাদিন বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, ওই জন্য বেরোচ্ছি। আমাকে দেখতেই পাচ্ছ লাল জ্যাকেট পরেছি। আর ঝনকটা এত এই বয়স থেকে ওর চয়েস হয়েছে, ওকে একটা লাল অন্য জ্যাকেট পরিয়েছিলাম, সেটা পরবে না, ওটার মধ্যে সাদা আছে বলে সেই লালটাই টেনে বের করিয়েছে, পড়েছে। আর এই যে আরেকজন লালবাবু, সবাই আমরা এখন লালেশ্বরী সেজে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমার সাথে এক্ষুনি শেয়ার করছি।
এখন তো ক্রিসমাস, সান্টা ক্লজের কাছে আমরা সবাই যাচ্ছি।
ঝনক শোন, তোর বাবার মিথ্যে প্রলোভনে একদম মানবি না কিন্তু।
হ্যাঁ,
মা কিন্তু ট্রিট দিতে নিয়ে যাচ্ছে না, বাবা যাচ্ছে, বুঝেছিস? বাবাকে বলবি ট্রিট দাও, ঠিক আছে?
হ্যালো,
না না, আমরা সান্টা ক্লজের কাছে যাচ্ছি।
বাবা কিন্তু,
হ্যাঁ, সান্টা ক্লজের কাছে গিয়ে আমরা যে খাওয়া দাওয়া করবো, সে খাওয়াটা কে খাওয়াবে? কে খাওয়াবে?
বাবা বাবা বলো বাবা।
কে খাওয়াবে?
বাবা,
হ্যাঁ, very good, good boy, good boy.
যাবোই না আমি, যা মাকে বল নিয়ে যেতে।
ওমা, বাবাকে চলো তাড়াতাড়ি চলো, নাহলে দিদি হয়ে যাচ্ছে।
চলো, হ্যাঁ তো বাবা থাকুক, চ।
না না বাবা চলো।
কে খাওয়াবে? কে কে ট্রিট দেবে বলো?
বাবা ট্রিট দেবে বাবা।
বাবা হ্যাঁ,
বাবা খাওয়াবে? আমি বাড়ি যাই, ঘরে ঢুকে যাই।
এই চলো তো, নাটক না করো না।
কে খাওয়াবে?
দেখো বেরোনোর আগে পয়সা নিয়ে খোটাখুটি লেগেছে, মানে আজকে ট্রিট কে দেবে এই নিয়ে।
বেরিয়েই আজকে আমরা চলে এসেছি কেকের মেলাতে। উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছিলাম, কোথায় যাব কিচ্ছু ঠিক ছিল না, কিন্তু দেখলাম কেকের মেলা হচ্ছে, এখানে তো যেতেই হবে আমাদেরকে, তাই তাড়াতাড়ি চললাম ওখানে। ভেতরে ঢুকে দেখলাম এখানে অনেক স্টল বসেছে, যেমন কেক, পেস্ট্রি, মাফিন, এছাড়াও আছে পকোড়া, প্রচুর স্টল বসেছে। আর সেই সাথে ছোট্ট করে একটা অনুষ্ঠানও হচ্ছে। আজকে দুপুরে খেয়ে উঠতে উঠতে আমাদের বেজেছে 4টে। ভেবেছিলাম এখানে এসে সব কিছু একটু একটু করে ট্রাই করব, কিন্তু সে উপায় আজকে নেই, কেননা পেটে জায়গা নেই। তবুও যতটা সম্ভব আমরা খাবো প্রত্যেকটা জিনিসই। এই দেখো মেলাটা একদম ছোট, তবে এখানে প্রত্যেকে বাড়ির থেকে বানিয়ে বানিয়ে কত সুন্দর কেক নিয়ে এসেছে। শুধু কেকই না, ওই যে বললাম মাফিন, পেস্ট্রি, প্রত্যেকটা দেখতে ছিল দারুণ টেম্পটিং। আর ঝনক এগুলো দেখে একেবারে এগুলোর উপর হামলে পড়েছে।
হ্যালো দাদা, আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, খুব হাসি।
পরম্পরা এই মালাকার পদবিটা বহন করে চলে। গুড, ভেরি গুড। সবাইকে ওর জন্য একটা হাততালি হোক।
আর সম্প্রীতি স্কুলে পড়ে তোমাদের, ও দেখে আর বলে মা ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এই দেখ ভিডিও।
ঠিক আছে। এই আমার ওই বৌদিকে দুটো কেক দিয়ে দাও দেখি কমিটির পক্ষ থেকে, আমি দিয়ে দেবো একটা
এরপরে আমরা দেখলাম এপাশে পিঠের স্টলও ছিল। রাকেশ তো পিঠে দেখলেই দাঁড়িয়ে পড়ে, কেননা পিঠে বাড়িতে বানিয়ে খাওয়া এখন আর হয় না সময়ের অভাবে, ওই জন্যই। এবার তোমাদেরকে একটা কথা বলি, এই যে একটু আগেই দেখলে একজন বলল তোমাদের ভিডিও দেখি, এইরকম না চাকদায় এই দিক ওদিক বেরোলে মাঝে মধ্যেই অনেকের সাথে দেখা হয়, কিন্তু ওই যে ক্যামেরাটা বের করে ভিডিও করার অতটা সময়ের সুযোগ হয় না, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করাও হয় না। এত ভালো লাগে না যখন কারোর সাথে এরকম দেখা হয় আর বলে তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে, তখন যেন এই ভিডিও বানানোর ইচ্ছেটা দ্বিগুণের জায়গায় 3 গুণ 4 গুণ একেবারে 10 গুণ হয়ে যায়। এই ঠান্ডায় এরকম গরম গরম ভাপা পিঠে, আহ আলাদা ইমোশন, তাই না?
স্বাদের আড্ডাও চলে এসেছে এখানে, শুধুমাত্র কেক না,
একসাথে। আচ্ছা, সায়নী আর এবং নন্দিনী দুজনে একসাথে ডুয়েট নাচবে।
সেই সাথে গরমাগরম মোমো, যারা বয়ফ্রেন্ডের মাথা খাচ্ছ তাদের জন্য।
হ্যাঁ, আর সবার কাছে অনুরোধ, ওদের পারফর্মের পরে
এই ঠান্ডায় শুধুমাত্র গরম গরম ভাপা পিঠেই নয়, তার সাথে গরম গরম মোমোও কিন্তু জমে যায়।
বেরিয়ে খাওয়া শুরু করে দিয়েছি।
হারমোনিয়াম বাপ্পু আছে, দুটো কোশ্চেন, এক মিনিট দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আর ঝনকের বায়না শুরু হয়ে গেছে। এখানে
ক্লাবের সদস্যদের বলবো একটু হারমোনিয়াম কার্পেটগুলো পেতে দেওয়ার জন্য।
এখানে সান্তা ক্লজ নেই, ব্যাস হয়ে গেল। কোথায় যে খুঁজে পাবো সান্তা ক্লজকে ভগবান জানে। দেখো কেমন বায়নাটা করে যাচ্ছে একভাবে।
ক্লাবের, হ্যাঁ সঙ্গীত হবে, ক্লাবের দুজন সদস্য আসতে হবে একটু একটু।
মিষ্টি জিনিস খাবে না, দেখো কি করবে।
ক্লাবের দুজন সদস্য শুধু খেলে হবে না, একটু হাতে হাতে কাজ করতে হবে। কার্পেটগুলো আর কেউ, আর কেউ?
কোথায় একটুখানি কেক খাওয়াবে তা না, এসে পিঠে খেতে লেগেছো। মনে হচ্ছে
আর এটাও তো কেক, আর এটা হচ্ছে একদম বাঙালিয়ানায় সমৃদ্ধ কেক।
ঠাকুমা গল্প বলছে।
আর আমি পিঠে দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না,
আর কেউ, আর কেউ হাত তুল।
তোমার নিজের পছন্দের খাবারটা খেলে তো হবে না, আজকে আমার
খেতেই হবে। না, আমার
তাহলে উত্তরটা
পছন্দের খাবার
পছন্দেরটা আমি খাচ্ছি, তোমারটা তুমি খাও, কি খাবে চলো।
বলে দিই। আচ্ছা, বড়রা কেউ জানে? বড়রা একটু বড়, একটু বড়।
এমনি তো তোমার পছন্দের খাবার সবসময় খাচ্ছই।
কি
ঠাকুর
My head.
আচ্ছা, আমাদের কমিটি
দেখতেই পেলে ঝনক অনেকক্ষণ থেকেই স্যান্টা স্যান্টা করে পাগল করে দিচ্ছিল, মাথা খেয়ে নিচ্ছিল। বাধ্য হয়ে ওকে একটা ওর পছন্দসই পেস্ট্রি কিনে দিলাম। এটা নিয়ে এখন কিছুক্ষণ থেমে থাকুক।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যার কাছ থেকে কেক নিচ্ছি উনি হচ্ছেন আমাদের ভিডিওর ভিউয়ার, এবং ওনার মেয়ে আবার ওদের স্কুলে পড়ে, গুরুগৃহে পড়ে।
এবার হাত থেকে ধপাস করে ফেলে দিলেই কিন্তু শেষ।
আর আমরা আবার ওনার কেকের গ্রহিতা হয়ে গেলাম। মানে দেখো কাকে দেখেছি এসে।
রোজনামচায় ফাইনালি আমরা আসতে পারলাম, এর জন্য নিজেদের খুব গর্বিত বলে মনে করছি। অবশেষে রোজনামচা আসতে পেরেছি,
এটা কিন্তু একদম 100% চাটুন।
হ্যাঁ,
কাস্টিং হয়েছে ফাইনালি আমাদের, অনেকদিন বলার পরে অবশেষে আমরা আসতে পেরেছি, অনেক মানে প্রাউড ফিল করছি।
এই প্রশ্ন
শুধুমাত্র একটা কেক খেয়েই ওর মন ভরেনি, ওই দেখো আবার আরেকটা। কি জ্বালায় পড়া গেল বলো তো এই ছেলেকে নিয়ে।
জন্য একটু প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে প্রথম প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী।
কেকের দামটা শুনে আমি একেবারে সত্যি সত্যি অবাক হয়ে গেছি। এর আগে যেটা নিলাম ওটা 30 টাকা ছিল, এইটার দাম 15 টাকা। মানে সবাই ভাবে যে মেলাতে এলে সব খাবারের দাম ডবল থাকে, একদমই না, এতই কম। প্রত্যেক বছর যদি হয় প্রত্যেক বছর আসবো ঝনককে নিয়ে।
আমাদের ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী যেমন অমিত শাহ, তেমন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী
শুধু একটা জিনিসেরই কম লাগছে, একটা সান্টা ক্লজ থাকলে খুব ভালো হতো। ঝনকের বায়নার থেকে মুক্তি পেতাম আর কি। নাও, ওর বায়নার জন্য এটা নিলাম।
দেখো আরেকটা।
সম্মান দেওয়া হয়।
ঝনক, তোমার গিফটটা দেখাও, আন্টি যেটা তোমায় গিফট করেছে গিফটটা দেখাও, তোমার গিফটটা দেখাও।
দাদা পার্থদা এসছে। গীতাঞ্জলি
কি ভাবছো, রাকেশেরও ফ্যান ফলোয়ার্স কম না কিন্তু চারিদিকে।
রেয়াংশ ভট্টাচার্য, একদম পুচকি একটি বোম মঞ্চে আসছে রেয়াংশ ভট্টাচার্য। চলে আসো বাবা, সঙ্গে আমাদের সুদীপদা একটু তবলা সঙ্গত করবে। রেয়াংশ ভট্টাচার্য।
এ কি কাণ্ড, এইখানে এসেও গান।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কতিলাম, বাংলা ফর্সা থেকে ধুয়ে ঘিয়ের পাতায় বা বাংলা বলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা বলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা কাতলা মাছের মুড়া মুখে কাঁচা ডাল,
ঝনকের এখন বয়সটা খুবই ছোট, ও এখন গুটি কয়েক গানই শিখেছে। আজকে এই অনুষ্ঠানে মানে চারিদিকে এত খাবারের স্টল দেখে এই গানটার কথাই মনে পড়লো, তাই জন্য বললাম এই গানটাই করে ফেল।
শীতের বড়ির বেওলা পুকুর তোষক শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাটনি আহামরি, শুধু চাটনি আহামরি।
আমার আর রাকেশের একটাই চাওয়া, একদম ছোট্টবেলা থেকে ওর যেন এই স্টেজ আর মাইক্রোফোনের প্রতি ভীতি একদম না থাকে।
বাংলা বলি কি করে, বাংলা বুকের ভিতরে, বলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা বলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা বলি কি করে, বাংলা
বড় কবিতাটা পাঠ করলো।
এই দেখো চলে গেছে কোথায়, ঝুম একদম জায়গা মতো চলে গেছে।
আগামী 12ই জানুয়ারি ডাকপুকুর কিশোর সংঘের পরিচালনায় একদিনে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
এখানে মাত্র 49 টাকায় চিলি চিকেন এবং ফ্রাইড রাইসের কম্বো।
আপনারা যারা অংশগ্রহণ করতে চান আগামী 5 তারিখ 5ই জানুয়ারি থেকে
শুধু এটাই না, সাথে আবার ক্যাম্পাও আছে।
এই দেখো 49 টাকা মাত্র দাম, 3টে পিস চিকেন দিচ্ছে আর তার সাথে এতটা ফ্রাইড রাইস, তার সাথে আবার একটা ফ্রুটি অথবা একটা কোল্ড ড্রিঙ্কসের ছোটো বোতল।
ক্যাপ্টেন
কি কথা ছিল?
কম কি?
লক্ষ্মী স্বামীনাথন, অর্থাৎ লক্ষ্মী সেহগল বা লক্ষ্মী সেহগল, লক্ষ্মী
ট্রিট কি আমি দেবো নাকি? সেখানে তো খেয়ে যাচ্ছ একটার পর একটা।
টাকা তো তুমি দিচ্ছ না সব জায়গায়।
স্বামীনাথন।
এটা দিলাম আমি,
না, আমি তো ওই জায়গায় দিলাম, এক জায়গায়
আচ্ছা, পরের প্রশ্ন।
কেকও তো দিলাম আমি।
পিঠে দিয়েছি, কেক দিয়েছি।
ও আমি টাকা দিয়েছি, তুমি খাবে নাকি?
আচ্ছা, আমরা পারমিতার নাচ দেখে নিই, পরের প্রশ্ন আমরা আসবো পারমিতার নাচের পর।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমাকে দাও।
আমরা এদিকে খাওয়া দাওয়া করছি আর ঝনকটা ওইদিকে একটু জিরিয়ে নিচ্ছে। আরে দাঁড়াও, এখানেই শেষ না। এরপরে চলে গেলাম এই দোকানটাতে, যেখানে পাওয়া যাচ্ছিল চিকেন পকোড়া।
এই দেখো আবার আরেকটা।
আমি বলেছি এটা, এটা কি আমি বললাম? তুমি তো বললে ওইদিকে ভাজা পোড়া দেখো কি আছে। হ্যাংলা
হ্যাঁ বলেছি, কিন্তু খাচ্ছ তো তুমি। এই দেখো কে খাচ্ছে দেখো। আমি
দুটো খেয়েছি আমি, একটা খেয়েছি, কি বাজে লোক।
তো জানি যে ওর কি খেতে পছন্দ। আর এদিকে ঝনক সমানে হাত ধরে ধরে টানছে। ওর পিঠে নাকি কোন বাচ্চা খামচে দিয়েছে, তাকে দেখাতে নিয়ে যাচ্ছে আমাকে।
ঝনকের ইচ্ছে ছিল স্যান্টার সাথে দেখা করার, কিন্তু ওইখানে তো পেলাম না। বাধ্য হয়ে চাকদার মিয়মোড়ের সামনে এইরকম একটা স্যান্টা ক্লজ দেখে তার সামনেই ঝনককে দাঁড় করিয়ে ছবি তোলালাম। দুধের স্বাদ ঘোলে মেটালো, কিন্তু তাতেই ঝনক সন্তুষ্ট। এইখানে ছবি তুলিয়ে তারপরে আমরা যাব খেতে। আজকে ডিনারটা আমরা বাইরেই সারবো। ইচ্ছে আছে আজকে পিৎজা খাওয়ার। চলে এলাম চাকদার পিৎজা প্লেসে। বাইরে কিন্তু আজকে বীভৎস ঠান্ডা। এইখানে ঢুকে শরীরটা একটু জুড়োলো, ঠান্ডার হাত থেকে বাঁচলাম, বাপরে বাপ। আগে অনেক নাম শুনলেও এই দোকানে আসা হয়নি একদমই। আজকে এখানে এসে দেখলাম ভেতরের ডেকোরেশন বেশ সুন্দর লাগলো। ছোট্টর মধ্যে রেস্টুরেন্টটা বেশ সাজানো গোছানো। আমরা অর্ডার করে এবার ওয়েট করছিলাম কখন খাবার আসবে।
তুমি বাড়ি গিয়ে ডাল ভাত খাবে, পিৎজা হবে না।
না পিৎজা, আমার পিৎজা খেতে ভালো লাগে, পিৎজা খেতে ভালো লাগে।
তুমি কেন পিৎজা খাবে? এই দেখো এখানে এসেও ফোন নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এটা আমি করতে বাধ্য হলাম, কেননা ফোনটা নাহলে রাখবে না। এই দেখো,
না, আমার প্রচুর কাজ থাকে ফোনে, প্রচুর কাজ থাকে।
হ্যাঁ তোমার কাজটা বাড়ি গিয়ে করো, বাড়ি গিয়ে করো।
না
প্রত্যেকটা মেয়েরই বোধ হয় এই একই প্রবলেম, কি তাই তো?
একটু তাড়াতাড়ি করো আঙ্কেল, একটু তাড়াতাড়ি করো।
আচ্ছা দেবে দেবে, দাঁড়াও বসো, ওয়েট করো, হয়ে গেছে।
কি করিস তুই?
দীর্ঘ 40 মিনিট প্রতীক্ষার পর আমাদের পিৎজা এসেছে। কিছু একটা গোলমাল করেছিল অর্ডার নিতে।
কোনো কিছুর জন্য অনেকক্ষণ ওয়েট করে থাকলে তারপরে যখন সেটা আসে সেটার টেস্ট যেন আরও বেড়ে যায়।
এই পিৎজাটা খাওয়ার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করেছিলাম। শুনেছি অনেকের কাছে পিৎজাটা খুবই ভালো, কিন্তু আমার একটা জিনিসই খারাপ লাগলো, সেটা প্রচুর টাইম ওয়েট করতে হয়েছে।
না, ওরা কিছু একটা ভুল করেছিল যার জন্য এতক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদের।
এক পিস ওকে দিয়ে দিয়েছি, কিন্তু খুব একটা ইন্টারেস্ট দেখলাম না ওর খাওয়ার।
একদম অনেস্টলি বলবে কেমন লাগলো?
বেসটা বড্ড শক্ত লাগছে আর ঠান্ডা, জানি না আমি ব্যাপারটা কী হয়েছে, এইমাত্র করে দেওয়া সেরকম লাগছে না।
আমারও তাই মনে হচ্ছে।
গরমকালে রাত্রিবেলা পিৎজা খেতে অতটা ভালো লাগে না, শীতকালে যতটা ভালো লাগে। ওই জন্য রাকেশকে বলেছিলাম 25 ডিসেম্বরের দিন রাত্রিবেলা বাইরে খাবো, তখন আমি ভাবলাম যে পিৎজাই খাওয়া যায়, বিরিয়ানি তো মাঝে মাঝেই খাওয়া হয়। এবার আমাদের সাথে একটা খুব বাজে ব্যাপার ঘটেছে, সেটা হলো ওইখানে প্রচণ্ড রাশ ছিল, ওনারা প্রচণ্ড বিজি ছিলেন। আমরা পিৎজা অর্ডার করে প্রায় আধ ঘন্টা ধরে বসেছিলাম, আধ ঘন্টা 40 মিনিট হয়ে যাচ্ছে তাও দিচ্ছে না। তখন তো খুব রাগ হয়ে গেছে, ওনাদেরকে বললাম যে আর কতক্ষণ বসে থাকবো। তারপর ওনারা বললেন যে পার্সেলটা একটা পার্সেলকে অর্ডার দিয়েছে, পার্সেল নিয়ে যাবে কিন্তু আসছে না। আসলে পার্সেলটা কেউই দেয়নি, ওখানে যারা যারা বসেছিলেন প্রত্যেকেই অর্ডার করে বসেছিলেন। একজন দিয়েছিলেন ফ্রেঞ্চ ফ্রাই, কেউ দিয়েছিলেন চিকেন উইংস, আমরা দিয়েছিলাম একটা চিকেন লার্জ চিজ চিকেন এরকম পিৎজা এরকম টাইপের কী যেন, ওটা সবচেয়ে বড় সাইজ। এবার ওনারা আমাদেরটাই ভুল করে পার্সেল করে ফেলেছেন। এবার আমাদের তো কপালটা খারাপ, যেহেতু পার্সেল করে ফেলেছেন তাই জন্য অনেকক্ষণ আগেই পার্সেলটা করে রেখে দিয়েছিলেন, বুঝতে পারছিলেন না কাদের। এবার আমরা যখন গিয়ে বললাম যে আমাদেরটা কখন দেবেন, তখন ওনারা বুঝতে পারলেন কেউই পার্সেলের অর্ডার করেননি, সবাই ওখানে যারা যারা আছে বসে খাবে। তখন সেই পার্সেলটাকে খুলে আমাদেরকে দিয়ে, এবার দেখছি পিৎজাটা শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, একদম ভালো লাগেনি টেস্ট। ওনাদেরকে বললাম সেটা যখন আমরা বিল করতে গেলাম, তাতে আমাদের একটা লাভ হয়েছে। জানি না এটা ঠান্ডা হয়ে গেছে শক্ত হয়ে গেছে বলেই নাকি আমাদের জন্যই নাকি প্রত্যেকের জন্যই, আমাদের 300 টাকার পিৎজাটা প্রায় 50% আমাদেরকে অফ দিল, নিল 160 টাকা মতো। মানে এটা শোনার পর আমাদের এই যে রাগ হচ্ছিলো এতক্ষণ ধরে, ভেতরে একটা ফুটছিলাম যে এত দাম দিয়ে কেন এরকম বাজে পিৎজা খাবো। যখন ওনারা টাকাটা ছাড় দিলেন তখন পুরো আমাদের রাগটা গলে জল হয়ে গেছে। কি তাই তো?
হ্যাঁ একদমই তাই, মানে ওনারা বুঝতে পেরেছে ব্যাপারটা যে একটু কিছু ইয়ে হয়েছে, ভুল হয়েছে ওনাদের। এটা ন্যাচারালি অন্যান্য দোকান করে না, এটা ভালো লাগলো, ওরা না করলেও আমাদের কিছু করার ছিল না, হয়তো আমরা সেকেন্ড টাইম যেতাম না ওখানে আর, বাট এটা করলো দেখে
কিন্তু এটা করলে বলে আমরা সেকেন্ড টাইম যাবো, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আমি খুব রেগে রেগে বলেছি ওনাদেরকে যে আমার কিন্তু একদম পিৎজাটা ভালো লাগেনি, আমার এক্সপিরিয়েন্সটা প্রথম একদম ভালো হলো না। তখনই ওনারা বললেন যে একটা 50% অফ আছে। আমি জানি না এটা আমার জন্যই বললো নাকি প্রত্যেকের জন্যই, বুঝলাম না ব্যাপারটা।
না না আমাদের জন্যই করেছে।
এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঝনক পেয়েছে গান করে, যার মধ্যে ছিল একটা সিঙ্গারা, ভেজিটেবল চপ, একটা সন্দেশ আর একটা ল্যাংচা। আর রাকেশের দিদির বাড়িতে আজকে 25 ডিসেম্বর উপলক্ষে একটা কী অনুষ্ঠান ছিল, আমরা যেতে পারিনি, আর আমরা তো রাত্রে খেয়ে এসেছি, ওই জন্য খুব সামান্য পরিমাণে নিয়ে এসেছি ফ্রাইড রাইস আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান।
কি করছো তুমি এটা?
আমি এটাকে ফলগুলোকে ধোবো। সকাল দুপুরে ফল খাইনি, এসছি তো দেখলে 3:30-র সময় খেলাম, আর দুপুরের ফলটা খাওয়া হয়নি। ঝুম বলেছিল পরে খেয়ে নিও, আমি রেকর্ডিং ফেকর্ডিং করেও ভুলে মেরে দিয়েছি, পুরোপুরি ভুলে গেছি।
ভুলে গেছি। এখন এই ফলটা তোমার দায়িত্ব।
এবার এখন একটু লবণ জল দিয়ে এটাকে, ফলটাকে, যেহেতু কাটা ফল সারাদিন ধরে রয়েছে, ঢাকা রয়েছে যদিও, তাও কাটা ফলটাকে লবণ জলে খানিকক্ষণ একটুখানি 1 মিনিট রেখে দিয়ে তারপর এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কালকে খাবো।
ও এখন যা খুশি তাই করুক গে যাক, আমি এবার আমার কাজকর্মে লাগি। চলো এবার গুড নাইট, কালকে নতুন ভ্লগে দেখা করব।